নববর্ষ তো চলেই এলো, প্রিয় মানুষদের গিফট করতে এরকম ধরনের এগলেস কেক তো বানাতে হবে। এটা একটা eggless dry fruit mawa cake. চলো কিভাবে বানালাম সমস্ত রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নেই। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিওর জন্য। কড়াইটা দেখো গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুন ভরে ভরে এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। এরপর ছোট বাটির এক বাটি 100 গ্রামের মতন আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে 3 থেকে 4 সেকেন্ড নাড়াচাড়া করার পরেই এখানে বড় এক বাটি 100 থেকে 150 ml এর মতন এখানে মিল্ক দিয়ে দিয়েছি। এরপরে লো টু মিডিয়াম আঁচে এটাকে ভালোভাবে 5 থেকে 6 মিনিট অনবরত নাড়তে থাকলেই একটা মাওয়া রেডি হয়ে যাবে। আজ আমি তোমাদের সাথে দু রকম ভাবে মাওয়া বানানো শেয়ার করেছি। দেখো কিছুক্ষণ নাড়াচাড়ার পর খুব সুন্দর করে মাওয়াটা রেডি হয়ে গেছে। এইভাবে মাওয়া বানালে মাওয়াটার কালার খুব সুন্দর একটা রেড কালার আসে, যেন একেবারে দোকানে বানানো মাখা সন্দেশের মতন। দেখো কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। নামানোর পর কিছুক্ষণ বাইরে রাখার পরই এটা একটা শক্ত মতন ভাব এসে যাবে। এরপর দেখো আরেক রকম ভাবে আমি মাওয়া বানানো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হওয়ার পরেই এক বাটি আমি এখানে মিল্ক দিয়ে দিয়েছি, লিকুইড মিল্ক। তারপরে দুধটা ফুটে ওঠার পর এখানে আমি 4 টেবিল স্পুনের মতন ভরে ভরে মিল্ক পাউডার দিয়ে দেব। খুব ভালো করে কিন্তু মিল্ক পাউডার দেওয়ার পর নেড়ে নিতে হবে। একটা স্প্যাচুলা দিয়ে অবশ্যই ভালো করে মিশিয়ে নেব আগে। দেখো আমার স্পুনের মধ্যে যে মিল্ক পাউডারটা লেগেছিল সেটাও আমি এখানে নিয়ে নিলাম। এরপর ধীরে ধীরে স্প্যাচুলা দিয়ে 5 থেকে 6 মিনিট নাড়তে থাকলেই খুব সুন্দরভাবে একটা মাওয়া টেক্সচার এসে যাবে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে কিন্তু কাজটা করতে হবে। একেবারে হাই ফ্লেমে করলে কখনোই কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবে না। আর বেশি জোরে জোরে এখানে নাড়ানো কিন্তু যাবে না, তাহলে কিন্তু তেলটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো 5 থেকে 6 মিনিট এখানে নাড়ানোর পরেই খুব সুন্দর করে আমার মাওয়াটা রেডি হয়ে গেছে। এই মাওয়াটাও আমি সরিয়ে রাখবো, কারণ এখানে আমি 3টে কেক বানাবো। 3টে মাওয়া কেকের জন্য আমার অনেকটা পরিমাণেই মাওয়া প্রয়োজন হচ্ছিল, তাই আমি আবারও একবার বানিয়ে নিলাম। এরপর দেখো আসি স্পঞ্জ রেডি করবার জন্য। এখানে আমি মিল্ক নিয়ে নিয়েছি, মিল্কের সাথে চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, তেলটাও ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গুঁড়ো চিনি ইউজ করতে হবে। এরপর স্ট্রেনারের সাহায্যে সমস্ত ময়দাটা আমি চেলে নিলাম। এরপর বেকিং পাউডার আর বেকিং সোডাটাও আমি চেলে নিয়েছি। এক চিমটে লবণ দিয়ে দিলাম।
এরপর দেখো আমি আরও 3 থেকে 4 টেবিল স্পুন এখানে মিল্ক পাউডার অ্যাড করেছি, আর বেকিং পাউডার বেকিং সোডার সাথে 1 টেবিল স্পুন ভরে আমি ভিনেগার মিশিয়ে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এখানে মাওয়া এসেন্সটা ইউজ করো, যদি না থাকে রাবড়ি এসেন্স বা মালাই এসেন্সটা ইউজ করার চেষ্টা করো। আর একান্তই যদি কোনোটাই না থাকে অন্তত রসমালাই এসেন্সটা ইউজ করো, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। এরপর দেখো আমি মাওয়া দিয়ে দিয়েছি। এরপর যে দিলাম সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম 3 টেবিল স্পুনের মতন, সেটাই দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে ড্রাই ফ্রুট দিচ্ছি। খুব ভালো করে আমি এখানে ড্রাই ফ্রুটটা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আমন্ড, পেস্তা আর কাজু। তোমরা যে কোনো এক রকমের বাদাম ইউজ করতে পারো। এরপর আগে থেকে আমি বেকিং টিনটা রেডি করে নিয়েছিলাম। আমার 3টে বেকিং টিনেরই মাপ 6 ইঞ্চির, আমি সমানভাবে ঢেলে নিয়েছি ব্যাটারটা। এরপর উপর থেকে আমি কুচনো বাদাম এখানে ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর কেকের টেস্টের জন্য আমি উপর থেকে মাওয়াও ছড়িয়ে নিচ্ছি একটু ভালো করে, যাতে বেকিং হওয়ার পর কেকটা আরো দেখতে সুন্দর হয়। আজ আমি গ্যাস ওভেন আর ওটিজি দুটোর মধ্যেই তোমাদের সাথে কিভাবে এই eggless mawa dry fruit cake বানাবে শেয়ার করেছি। আমি দুটো বেকিং টিন ওটিজির মধ্যে বসিয়েছিলাম, আর একটা কেক আমি গ্যাস চুলার মধ্যে রেডি করেছিলাম। দেখো এখানে আমি প্রিহিট করা একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। 40 থেকে 45 মিনিট ওয়েট করার পরে খুব সুন্দরভাবে দেখো আমার 3টে কেক রেডি হয়ে গেছে। দেখো আমি কিন্তু একেবারে ঠান্ডা হওয়ার পরেই তোমাদের কাছে মোল্ড আউট করে দেখিয়ে নিচ্ছি। এইভাবে 1 থেকে 1.5 ঘন্টা ওয়েট করে গেলেই খুব সুন্দরভাবে কেকগুলো ঠান্ডা হয়ে যাবে। তারপরেই দেখো আমি মোল্ড আউট করে নিচ্ছি আর তোমাদেরকে কাটিং করেও দেখিয়ে দেব। একটা কেক আমি বাড়ির জন্য বানিয়েছিলাম। নববর্ষের সবারই তো ইচ্ছে হয় এরকম ধরনের eggless mawa cake খেতে, তো আমিও বানিয়ে ফেললাম। আর দুটো আমি গিফটের জন্য বানিয়েছি আমার প্রিয় মানুষদের জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো। ডেসক্রিপশন বক্সে আমি সমস্ত উপকরণ দিয়ে দেবো, কোনো অসুবিধে হবে না। তোমাদেরকে প্যাকেট করাটাও আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রিয় মানুষকে এই নববর্ষে এরকম একটা ড্রাই ফ্রুট মাওয়া কেক অবশ্যই গিফট করতে পারো। একেবারে বেকারি স্টাইল, খুব সুন্দর খেতে হয়। একবার অবশ্যই নিজেদের জন্য বানিও। দেখো আমি এখানে টিস্যু পেপারটা রেখে দিয়েছি প্যাকেটের মধ্যে। এরপর বেকিং পেপারটা সরিয়ে নিলাম। এইভাবে আমি দুটো কেকই প্যাকিং করে নেব। আর তোমাদের যদি এরকম অর্ডারের কেক আসে অবশ্যই এইভাবে যত্ন করে বানিয়ে তোমরা কাস্টমারকে দিও, কাস্টমার অবশ্যই তোমাদের রিপিটেড হবে। আর হ্যাঁ, শুভ নববর্ষে সবাই খুব ভালো থেকো, খুব আনন্দে কাটিও। দেখো উপর থেকে আমি শুভ নববর্ষ ট্যাগটাও আটকে দিয়েছি। এইভাবে কাস্টমাইজ কেক প্যাকিং করে নেবে তোমরাও। এরপর কাটিং করে দেখিয়ে দিচ্ছি আমার বাড়ির জন্য যেটা আমি রেখেছিলাম। কত নরম সফট স্পঞ্জি হয়, যেটা না বানালে বুঝতেই পারবে না। খুব সুন্দর খেতে হয়, খেতেও অসাধারণ হয়েছিল। আর এটা তো এগলেস, এখন তো খাওয়া যেতেই পারে, কোনো অসুবিধে নেই। বার ব্রত যে কোনো সময় আমরা এটা বানিয়ে খেতে পারি। দেখো কত নরম সফট স্পঞ্জি।
আর এখানে মাওয়া দেওয়ার ফলে মুখে দিলেই কেকটা মিলিয়ে যাচ্ছিল। এই নববর্ষে অবশ্যই কিন্তু ট্রাই করো। সবাই খুব ভালো থেকো। নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ তোমাদের।